আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই অসাধারণ গাভী। আমি কোথায় কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এটা দুই দাঁত বয়স, এটা এখনো অদাঁত মুন্ডি। হ্যাঁ, একটা পিওর বিটের মিডিয়াম মুন্ডি, বেশি বড় না, খুবই কিন্তু খুবই শান্ত স্বভাবের, খুবই ভালো। হ্যাঁ, এই গরুটা ঘুরায় দাও, আমরা প্রতিটা জিনিস আপনাদের আগে দেখাই। এই গরুটা ফার্স্ট ল্যাকটেশন, এটাকে আমরা শখ করে বলি রানী, রানী বিট। আসলে রানী বিট বলে নাম নেই, হলস্টাইন ফ্রিজিয়ান। গরুর চোখের পাপড়ি দেখেন একদম সাদা, চোখ গোলাপি, শিংগুলো একদম সাদা, কপাল অনেক প্রশস্ত। হ্যাঁ দেখেন, যেমন রূপ তেমন সৌন্দর্য। অনলি দুই দাঁত বয়স। আমরা দাঁতটা দেখাই দিব, সামনে থেকে পিছনটা দেখেন। গরুটা 3 দিন হয় সদ্য বাচ্চা দিছে, এখন দুপুরবেলা গরুর খালি পেটে আছে। আঙ্কেল নিয়ে যাবে, আমরা ভিডিও করে দিচ্ছি। খুরাগুলা দেখেন একদম অরিজিনাল, যেটা ঘোরাখুর সেটা। কোয়ালিটি দেখেন, চারটা বার্ড একবারে পিওর, একদম পিওর, একদম এগুলো বার্ড একবারে সফট হয়ে থাকে। হ্যাঁ, খুবই অসাধারণ, ঠিক আছে, একদম পিওর বিটের। এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখি এই পাশারাও, আরে পাশারায় দাও। দেখেন আমরা একটু বার্ডগুলো দেখাই। ওলানে হালকা বাত আছে, কিন্তু 3 দিন হয়েছে আমাদের গরুর মধ্যে সেই কোয়ালিটির আপনারা বাত পাবেন না। চারটা বার্ড একবারে পিওর কোয়ালিটির। হ্যাঁ, একদম পিছন থেকে গরুটা খুবই ফার্স্ট ক্লাস, রূপ সৌন্দর্য বয়স সবকিছু আছে। এই গাভীটা এই বিয়ানের দুধ থাকবে 18 থেকে 20, ভালো ম্যানেজমেন্ট করলে 20 প্লাস করবে, কিন্তু নর্মাল 18 থেকে 20 থাকবে। এর সাথে একটা দামি বকনা বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন, থোতা দেখেন, সর্বোচ্চ জাত। ওর মা যেমন পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ পুরা পাইছে বাচ্চাটা, ঠিক আছে, খুবই পিওর বিটের বাচ্চা দেখেন। আর এই গাভীটা আমাদের মুন্ডি, হ্যাঁ কেবল এটা এখনো অদাঁত। দেখেন কোয়ালিটিটা, খোপা দেখেন মাথার, হ্যাঁ খুবই মিডিয়াম কিন্তু খুবই ভালো। খুরাগুলা দেখেন কত সুন্দর, নিচে বার্ডের কোয়ালিটি দেখেন, চারটা বার্ড চার জায়গায়। এটা এখনো সময় আছে 20 থেকে 25 দিন। হ্যাঁ একটু ইয়া করো, আমি ভিডিওতে যে আচ্ছা আচ্ছা রাখারো, আমি নেড়ে দেখাচ্ছি। এই দেখেন চারটা বার্ডের কোয়ালিটি দেখেন, একদম অসাধারণ। হ্যাঁ, আর মাজাটা কিন্তু একবারে ভারী। এই গরুটা ঘুরে দাও তো ভাইয়া। দেখেন গরু যেমন, এটা যখন ওলান বের হয়ে আসবে এটা পরিপূর্ণ সৌন্দর্য চলে আসবে। এই বিয়ানে মুন্ডিটার দুধ থাকবে 16 লিটার, ভালো ম্যানেজমেন্টে 17-18 আসতে পারে, কিন্তু 16 লিটার জেনুইন থাকবে। কালার, সৌন্দর্য, বয়স সব কিছু আছে। হ্যাঁ, মাজাটা দেখেন কত চেওড়া, একদম সেই রকম মাজা। আমরা আগে দাঁতগুলো দেখাই দিই, দাঁত দেখাও।
এই দেখেন, এই যে দুধের দাঁতগুলা এখনো দাঁত হয়নি, ঠিক আছে, খুবই সুন্দর অসাধারণ। হ্যাঁ, আর এটার দাঁত দেখাই আমরা
আরে আমাদের যাইতে দেরি হবে।
আস্তে। এই দাঁত একাই বের করছে, এটা দুই দাঁত। হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, অনলি দুই দাঁত। আসো। আরে আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। যারা এই ধরনের ভালো গাভী সংগ্রহ করতে চান আমার সাথে ফোনে কথা বলে যোগাযোগ করে আসবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, একটু কন্টিনিউ যোগাযোগ করবেন, কারণ এক এক সময় এক এক জায়গায় থাকি, অনেক সময় ফোন ধরা হয় না, ফোন ধরতে না পারলে পুনরায় আবার ফোন দিয়ে কথা বলে আসবেন। হ্যাঁ, গরুটার কোয়ালিটিটা দেখেন, এই মাথার খাসটা দেখেন কত সুন্দর শিং। এটা যখন সেকেন্ড ল্যাকটেশনে যাবে এই গরুর বডি কিন্তু এরকম ফেয়ার হয়ে আসবে, এটা চামড়াটা ছেড়ে এরকম গোলে ফেয়ার হয়ে আসবে। ফার্স্ট ল্যাকটেশনের গরুর টানা দেখেন কতখানি, এই জায়গাটা দেখেন। এবং গরুটা খুবই শান্ত স্বভাবের। আঙ্কেল উনি বয়স্ক মানুষ, ওনার বাসায় এই গরুটা দহন করবে। হ্যাঁ, তাই এই গরুগুলা যে কোনো পরিবেশে যে কোনো লোক এটা দোয়াইতে পারবে। খুবই ফার্স্ট ক্লাস, বার্ডের কোয়ালিটি খুবই ভালো, এটা অরিজিনাল কলম বার্ড, বাচ্চাটাও ভালো। আমরা মুন্ডিটা একটু দেখাই, আপনারা মুন্ডিটা দেখেন, এখান থেকে দেখেন এই মুন্ডিটা সামনে থেকে, এই ঘোরো ঘোরো, সামনে থেকে দেখেন পিছনটা কতখানি ভারী, এই জায়গাটা দেখেন কতখানি চওড়া, এবং চামড়া একবারে পাতলা, পিওর ব্রিটের। আর এই মুন্ডিটা এখনো কিন্তু আমাদের 20-25 দিন সময় আছে। এদিকে আসো, একদম বার্ডের কোয়ালিটি দেখেন, এই দেখেন চারটা বার্ড একদম চার জায়গায়, পিওর ব্রিটের, একদম শান্তশিষ্ট, খুবই ভালো। হ্যাঁ, এইগুলা যেইভাবে খুশি আপনারা এগুলা নার্সিং করে রেডি করতে পারবেন আপনারা, ঠিক আছে। তাই এই মুন্ডিটা এবার দুধ আসবে 16 থেকে 17, ওইটা থাকবে 18 থেকে 20। আবার এটা লাগা দাও, ইয়েটা লাগা দাও। তা আপনারা যারা ভালো গাভী কিনতে চান, এই গাভীটা আমাদের 3 দিন হয় বাচ্চা দিছে। এই গাভীগুলা যখন বাচ্চা দেওয়ার পরে একটা জিনিস মনে রাখবেন, গাভী নিয়ে যাওয়ার পরে পরিপূর্ণ খাবার দিবেন না। যারা নতুন গরু বাচ্চা দিবে, আমার এখানে না, যেখান থেকে গাভী কালেক্ট করবেন বা বাসায়ও যদি বাচ্চা দেয়, এই গরুগুলো বাচ্চা দেওয়ার পরে গম ভুসি দিয়ে 7 দিন, অন্তত 7 দিন গম ভুসি খড় আর ঘাস খাবে। তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে দানাদার খাদ্য যেভাবে আপনাদের মেনু আছে সেই হিসাবে খাবার দিয়ে লোড দিয়ে দিবেন। হ্যাঁ, তা আমার এই শ্রদ্ধেয় আমার আঙ্কেল, ওনার বাসা হলো দিনাজপুর চিনির বন্দর, দিনাজপুর চিনির বন্দর, আসেন দিনাজপুর চিনির বন্দর। ওনারা পূর্বের খামারি, ওনারা খুবই ভালো বিটের গরুর জাত পালন করে। তা ভালো জাতের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় গাভী দেখার পরে আমার খামারে উনি, আমি ছিলাম না, 2 দিন আসছে, আসার পরে আঙ্কেল কালকে আমাকে পেয়ে গরুটা নিছে। এনারও মুরব্বী অনেক সিনিয়র মানুষ, উনি গরুর ব্যবসা করে, এই ভাইয়াও গরু লালন পালন করে। আঙ্কেল কিছু বলেন, আমার খামারে কি দেখলেন, কিরকম জাত আছে, বা আমার কি ভালো লাগলো, সবকিছু বলেন।
না, গরু আমি তো প্রথম কিনলাম, এখন ওনার কথার উপর বিশ্বাস করে কিনলাম, মনে করতেছি আমি ঠিক কাজটা করছি।
জি
এখন আমার কপালে যা আছে আল্লাহ ভরসা।
জি, আমার এখানে যা ঠিক আছে তো আপনার মুরব্বী,
এবং এখানে প্রচুর গরুর স্টক আছে।
ইনি কিন্তু গরু খুবই ভালো চেনে, গরুর জাত ঠিক আছে তো সব, মানে বাইরে যে বিভিন্ন জায়গায় গরু দেখছেন, গরুর বয়স, সৌন্দর্য, দাম সবকিছু সমন্বয় মিল পাইছেন তো?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ওনারা গরুর বয়স, সৌন্দর্য, দাম, এনারা পুনারা বাসা বাড়িতে ক্রস গরু পালে, এই হাইব্রিড গরু নতুন শুরু করলো, আর এনারা পুনারা গাভী পালে, উনি গরুর ব্যবসা করে। তা চিনির বন্দরে কিন্তু অনেক ভাইয়ারা ভালো ভালো গরু পালে। আপনারা যারা ভালো গরু কিনতে চান অবশ্যই আমার ফার্মে একবার আসেন, আপনারা ভালো গরু পেয়ে যাবেন। দুইটা গরু আমরা বিক্রয় করছি 4,80,000 টাকা। হ্যাঁ, মুন্ডি একটা অদাঁত, এটা দুই দাঁত, 4,80,000 টাকা। সব জায়গায় গরুর জাত দেখবেন, মান দেখবেন, কোয়ালিটি দেখবেন, আমার ফার্মেও আসবেন। আল্লাহ রহম, কোনো আমার এখান থেকে কেউ ফেরত যায় না, যেটা যেই কোয়ালিটির গরু সেই রকম দাম থাকবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো Jdf tv এবং পিসিটিভি বাংলা। প্রতিনিয়ত আমাদের চ্যানেলগুলো ফলো করবেন, অবশ্যই ভালো গাভী পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।